আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব বাংলাদেশ শিশু একাডেমির নিয়োগ পরীক্ষার জেলা শিশু বিষয়ক কর্মকর্তা পদের MCQ পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে ৯ নম্বর অঙ্ক দিয়ে। ৯ নম্বর অঙ্কে বলা ছিল একটি প্রকৃত ভগ্নাংশের লব ও হরের অন্তর এক হলে ভগ্নাংশটি কত? তো প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে লব সবসময় হরের চেয়ে বড় হবে। সেক্ষেত্রে আমাদের এখানে যেহেতু এক অন্তর, সেক্ষেত্রে আমরা বলতে পারবো x into x plus 1, অর্থাৎ x by x plus 1 হবে হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 10। নাম্বার 10-এ বলা আছে x square minus 1 plus 2y minus y square এর একটি উৎপাদক নিচের কোনটি? তো এটা এক্স স্কোয়ার যদি -1 কমন নেই বা মাইনাস কমন নেই, তাহলে আমরা পাবো হচ্ছে y square minus 2y plus 1। এটা পাওয়া যাবে হচ্ছে x square minus y minus 1 whole square. এটা পাওয়া যাবে হচ্ছে a square minus b square a plus b into a minus b। তাহলে এটাই হবে হচ্ছে নির্ণয় উৎপাদকের বিশ্লেষণ। এটাই এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 11। 11-তে বলা আছে 212, 179, 146, 113। বলা হচ্ছে এর পরের সংখ্যাটি কত বা শূন্যস্থানে কত বসবে। দেখেন এখান থেকে যদি আমরা 33 বিয়োগ করি তাহলে পাওয়া যায় 179। 179 থেকে 33 বিয়োগ করলে পাওয়া যাবে হচ্ছে 146। 146 থেকে যখন 33 বিয়োগ করা হয় তখন পাওয়া যায় হচ্ছে 113। আর 113 থেকে যদি আমরা 33 বিয়োগ করি তাহলে আমরা পাবো হচ্ছে 80, অর্থাৎ সংখ্যাটি হবে হচ্ছে 80। এটাই এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 16। নাম্বার 16-তে বলা আছে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি 84 বছর। 10 বছর পূর্বে তাদের বয়সের অনুপাত 5:3 ছিল। 10 বছর পর এর অনুপাত কত হবে? তো 10 বছর পূর্বে যদি আমরা হিসাব করি, 10 বছর পূর্বে ধরে নেই পিতার বয়স হচ্ছে 5x, তাহলে পুত্রের বয়স হবে হচ্ছে 3x। তাহলে বর্তমানে পিতার বয়স পাওয়া যাবে হচ্ছে 5x plus 10, আর পুত্রের বয়স পাওয়া যাবে হচ্ছে 3x plus 10। এখন এই দুইটা সমষ্টি অর্থাৎ 5x plus 10 plus 3x plus 10, এই দুইটা সমষ্টি হচ্ছে আমাদের এখানে 84 বছর, বা এখান থেকে x এর মান বের করলে পাওয়া যাবে হচ্ছে 8। এখন বলা হচ্ছে যে 10 বছর পর অনুপাত কত হবে, তাহলে বর্তমানে বয়স কত সেটা আমরা বের করি। 5 into 8 plus 10 equals আসবে হচ্ছে 50, আর এটা আসবে হচ্ছে 3 into 8 plus 10, 3 8 24, আর 10 আসবে হচ্ছে 34, 34।
তো 10 বছর পর যদি হিসাব করেন তাহলে তার সাথে 10 আরও যোগ হবে, তাহলে এইটা আসবে হচ্ছে 60, এইটা আসবে হচ্ছে 44। তাহলে 60 আর 44-এর যে অনুপাতটা হবে এটাই হবে বয়সের অনুপাত। এটা আসবে হচ্ছে 15:11, অর্থাৎ 15:11 হবে হচ্ছে 10 বছর পর পিতা ও পুত্রের বয়সের অনুপাত। তারপরে প্রশ্ন নাম্বার 25, 25-এ বলা আছে ঘড়িতে এখন 7টা বাজে, ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণের পরিমাণ কত? তো এটা আমাদের একটা কমন ফর্মুলা আছে, সেই ফর্মুলা দিয়ে আমরা করব। ফর্মুলাটা হচ্ছে 60 hour minus 11 minute divided by 2 modulus. তো এখানে আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে 7টা, তাহলে আসবে হচ্ছে 60 ইন্টু 7, যেহেতু মিনিট এখানে 0 সেক্ষেত্রে এটা লিখলাম না, ডিভাইডেড বাই 2। এটা করলে আসবে হচ্ছে 30 ইন্টু 7 ইকুয়ালস আসবে হচ্ছে 210 ডিগ্রি। এখন 210 ডিগ্রি যেহেতু 360-এর মধ্যে 180-র চেয়ে বড়, তাহলে আমরা এই 360 ডিগ্রি থেকে 210 ডিগ্রি আমরা বিয়োগ করে ফেলবো। 360 থেকে 210 বিয়োগ করলে আমাদের আসবে হচ্ছে 150 ডিগ্রি। এই 150 ডিগ্রি হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 30, নাম্বার 30-এ বলা আছে সমবাহু ত্রিভুজের একটি বাহুকে উভয় দিকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ দ্বয়ের যোগফল কত ডিগ্রি? তো একটা সমবাহু ত্রিভুজ যদি আমরা এরকম কল্পনা করি তাহলে প্রত্যেকটা কোণ হবে হচ্ছে 60 ডিগ্রি। তাহলে এই বাহুকে বর্ধিত করলে এটা যদি 60 ডিগ্রি হয় তাহলে এটা আসবে হচ্ছে 120 ডিগ্রি। একইভাবে এটা 60 ডিগ্রি হলে এটা আসবে হচ্ছে 120 ডিগ্রি। তাহলে এই দুই কোণের সমষ্টি আসবে হচ্ছে 120 degree plus 120 degree equals 240 degree. 240 degree হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 37, নাম্বার 37-এ বলা আছে cube root 1 plus x equals 2 হলে এক্স এর মান কত? উভয় পক্ষকে ঘন করলে আমরা পাবো হচ্ছে 1 plus x equals 2 cube equals আসবে হচ্ছে 8 এর সমান, বা এক্স ইকুয়ালস আসবে হচ্ছে 8 মাইনাস 1 ইকুয়ালস 7, অর্থাৎ এক্স এর মান হবে হচ্ছে 7। এটি এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 40, নাম্বার 40-এ বলা আছে টাকায় 5টি লেবু ক্রয় করে টাকা 4টি বিক্রয় করলে শতকরা কত টাকা লাভ হবে? তো পরিমাণের ক্ষেত্রে আমরা যেটা করি সেটা হচ্ছে ক্রয় বিক্রয়ের যে পার্থক্য ডিভাইডেড বাই বিক্রয়ের সংখ্যা ইন্টু 100, এটা করলে শর্টকাটে আমাদের হয়ে যায়। তাহলে আসবে হচ্ছে 4 ভাগের 1 ইন্টু 100 ইকুয়ালস আসবে হচ্ছে 25%। এই 25% হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 41, নাম্বার 41-এ বলা আছে y minus first bracket y minus second bracket y minus first bracket y minus 1 first bracket close second bracket close third bracket close.
তো এটা y minus third bracket y minus y minus y plus 1 লেখা যায়, second bracket close third bracket. এটা আসবে হচ্ছে y minus minus y y কাটা, এটা আসবে হচ্ছে y minus 1 third bracket বা y minus y plus 1 equals আসবে হচ্ছে 1, অর্থাৎ নির্ণয় মান আসবে হচ্ছে 1। এটি এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 48, 48-এ বলা আছে 10% হার মুনাফায় 6000 টাকা 3 বছরের চক্রবৃদ্ধি মুনাফা এবং সরল মুনাফার পার্থক্য কত? তো চক্রবৃদ্ধি এবং সরল মুনাফার পার্থক্যের 3 বছরের ক্ষেত্রে অর্থাৎ compound interest minus simple interest for 3 years is P into R by 100 whole square into R by 100 plus 3। এটা হচ্ছে সূত্র, এটা মনে রাখবেন। তো প্রিন্সিপাল অ্যামাউন্ট এখানে কত? 6000 টাকা। রেট অফ ইন্টারেস্ট হচ্ছে 10% divided by 100 whole square, R rate of interest 10, 100 plus আসবে হচ্ছে 3। তাহলে এটা আসবে হচ্ছে 6000, এটা আসবে হচ্ছে 1/10 হোল স্কোয়ার, এইটা আসবে হচ্ছে 1/10 প্লাস 3 ইকুয়ালস আসবে হচ্ছে 6000, এটা আসবে হচ্ছে 1/100, এটা করলে আসবে হচ্ছে 10, 3 দশে 30 আর 1 আসবে হচ্ছে 31। এই 1 2 1 2 3 এটা কাটা, তাহলে 31 ইন্টু 6 ইকুয়ালস আসবে হচ্ছে 186, 186 টাকা হবে হচ্ছে পার্থক্য। এটি এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 57, নাম্বার 57-তে বলা আছে 1 হতে 30 পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা রয়েছে? 1 হতে 30 পর্যন্ত মৌলিক সংখ্যার ক্ষেত্রে আমাদের প্রথম 10টার মধ্যে মৌলিক সংখ্যা 4টা, দ্বিতীয় 10টা সংখ্যার মধ্যে মৌলিক সংখ্যা 4টা, তৃতীয় 10টা সংখ্যার মধ্যে মৌলিক সংখ্যা 4টা, এই সর্বমোট 10টা, 10 হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 60, নাম্বার 60-এ বলা আছে একটি ত্রিভুজের একটি কোণ যদি দ্বিতীয় কোণের 3 গুণ এবং তৃতীয় কোণ যদি দ্বিতীয় কোণের চেয়ে 30 ডিগ্রি বড় হয় তবে প্রথম কোণ কত ডিগ্রি? তো এখানে আমরা লিখব হচ্ছে প্রথম কোণ, দ্বিতীয় কোণ, তৃতীয় কোণ। তো দ্বিতীয় কোণটা আমরা ধরে নিই এক্স, তাহলে প্রথম কোণ আসবে হচ্ছে 3x আর তৃতীয় কোণ আসবে হচ্ছে এক্স প্লাস 30 ডিগ্রি। এখন আমরা জানি তিন কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি, তাহলে লিখতে পারবো হচ্ছে 3x plus x plus x plus 30 equals আসবে হচ্ছে 180 ডিগ্রি, বা 3 4 5 5x equals আসবে হচ্ছে 150 ডিগ্রি। অতএব x equals আসবে হচ্ছে 30 ডিগ্রি। বের করতে বলা হচ্ছে আমাদের প্রথম কোণটা কত? প্রথম কোণটা হচ্ছে 3x, অর্থাৎ 3 ইন্টু 30 ডিগ্রি ইকুয়ালস আসবে হচ্ছে 90 ডিগ্রি। 90 ডিগ্রি হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 63, 63-তে বলা আছে 7 ভাগের 5 গুণ 5 ভাগের 7 ভাগ 1 বিয়োগ 0.01 সমান সমান কত? তো এখানে আগে ভাগের কাজটা আগে করতে হবে, এইটুকু কাজ করতে হবে। তাহলে 7 ভাগের 5কে 1 দ্বারা ভাগ করলে 7 ভাগের 5ই থাকবে, সরি 5 ভাগের 7ই থাকবে।
মাইনাস আসবে হচ্ছে 0.01। তারপরে গুণের কাজ, এটা এটা কাটা, এটা এটা কাটা, থাকবে হচ্ছে 1, 1 মাইনাস 0.01, এটা করলে পাওয়া যাবে হচ্ছে 0.99। এই 0.99 হবে হচ্ছে নির্ণয় সরল মান। এটি এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর 74, 74-এ বলা আছে x square plus one whole square equals three x square হলে x cube plus one by x cube এর মান কত? তো এটা যদি উভয়পক্ষে বর্গমূল করি তাহলে আসবে হচ্ছে x square plus one equals আসবে হচ্ছে √3x, বা এক্স দ্বারা উভয়পক্ষে ভাগ করলে x square plus one divide by x equals √3, বা x plus one by x equals আসবে হচ্ছে √3। এই মানটা আমরা পেলাম। এখন এইটা সূত্র করব, এটা সূত্র করলে আসবে হচ্ছে x plus one by x whole cube minus three x one by x into x plus one by x। তো এটার মান হচ্ছে আমাদের √3, √3 cube minus three, এটা এটা কাটা আসবে হচ্ছে √3 ইকুয়ালস আসবে হচ্ছে three root three minus three root three equals আসবে হচ্ছে 0, অর্থাৎ 0 হবে হচ্ছে নির্ণয় সরল মান। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 77, 77-এ বলা আছে আপনি 60 মিটার দূর থেকে 30 ডিগ্রি কোণে একটি বিলবোর্ড দেখতে পেলেন, বিলবোর্ডটির উচ্চতা কত? তো 60 মিটার দূরে থেকে 30 ডিগ্রি কোণে, অর্থাৎ এখানে কোণটা হচ্ছে আমাদের 30 ডিগ্রি, আর 60 মিটার দূরত্ব থেকে দেখলো তাহলে এইটা হবে হচ্ছে 60 মিটার। জিজ্ঞাসা করা হচ্ছে যে বিলবোর্ডের উচ্চতা কত, তাহলে এই উচ্চতা বের করতে বলা হচ্ছে এটা। তো 30 ডিগ্রির বিপরীত কোণ বাহু যদি এক্স হয়, এটা হবে হচ্ছে 2x, এটা হবে হচ্ছে √3x, এটা হচ্ছে বাহুর রেশিও 30 ডিগ্রি 60 ডিগ্রি 90 ডিগ্রির ক্ষেত্রে। তাহলে 3x সমান সমান আসবে হচ্ছে 60, x equals আসবে হচ্ছে 60 বাই √3। 60কে লেখা যায় হচ্ছে 3 বিশে 60, 3 into 20 by √3, √3 আর 3 কাটাকাটি করলে আসবে হচ্ছে √3, তাহলে লেখা যায় হচ্ছে 20 √3, তাহলে x equals 20 √3। বের করতে হবে হচ্ছে উচ্চতা, অর্থাৎ এক্স এর মান, এইটা আসবে হচ্ছে 20 √3। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর 78, 78-এ বলা আছে 7 প্লাস 13 প্লাস 19 প্লাস 25 ধারাটির প্রথম 20টি পদের যোগফল কত? তো 20টি পদের ক্ষেত্রে এখানে এ ইকুয়ালস হচ্ছে 7, ডি ইকুয়ালস অর্থাৎ পার্থক্য যেটা সাধারণ অন্তর, এই ডিটা হচ্ছে আমাদের 6 আর এন হচ্ছে পদসংখ্যা, এটা হচ্ছে আমাদের 20 বা 20। তো এখন আমাদের সূত্র হচ্ছে, সমষ্টি সূত্র হচ্ছে n by two into twice a plus n minus one into d। তো এটা হচ্ছে 20 বাই 2, এটা আসবে হচ্ছে 2 into 7 plus 20 minus 1, d হচ্ছে 6। তো এটা আসবে হচ্ছে 10, 7 দুগুণে আসবে হচ্ছে 14 প্লাস 19 ইন্টু 6।
তো এটা ক্যালকুলেশন করে শেষ করলে আসবে হচ্ছে 1280। এই 1280 হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 82, নাম্বার 82-তে বলা আছে টাকায় 12টি লেবু বিক্রয় করায় 4% ক্ষতি হয়, 44% লাভ করতে হলে টাকায় কতটি লেবু বিক্রি করতে হবে? তাহলে টাকায় যদি 12টি লেবু বিক্রি করা হয় তাহলে একটা লেবুর বিক্রয় মূল্য আসবে হচ্ছে 1/12 টাকা। এটা করলে 4% ক্ষতি হয়। 4% ক্ষতি হওয়ার মানে হচ্ছে এটা হচ্ছে 96% দাম, 96/100। এটা করলে আমরা পাবো হচ্ছে আলটিমেট ক্রয় মূল্য, অর্থাৎ কোনো লাভও হবে না লসও হবে না। এখন যদি 44% লাভ করতে হয় তাহলে বিক্রয় মূল্য হবে হচ্ছে 144%-এর সমান। 144% মানে হচ্ছে 144 ডিভাইডেড বাই 100। এটা এটা কাটা, তারপরে 12 12 144, এটা 8 12 96, তাহলে লেখা যায় হচ্ছে 1/8, অর্থাৎ 1/8 টাকা করে একটা বিক্রি করতে হবে, টাকায় বিক্রি করতে হবে হচ্ছে 8টি। এই 8টি হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর 84, 84-তে বলা আছে একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত 1:2:3, ত্রিভুজটির বৃহত্তম বাহুর দৈর্ঘ্য 6 সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য কত? তো কোনো ত্রিভুজের কোণের অনুপাত যদি 1:2:3 হয় তাহলে আমরা বলতে পারবো একটা হচ্ছে 30 ডিগ্রি, একটা হচ্ছে 60 ডিগ্রি, একটা হচ্ছে 90 ডিগ্রি। তাহলে এটা হবে হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ যেটার এটা ধরে নিয়ে হচ্ছে 60 ডিগ্রি, এটা 30 ডিগ্রি, এটা হচ্ছে 90 ডিগ্রি। এখন বলা হচ্ছে যে বৃহত্তম বাহুটি হচ্ছে 6 সেন্টিমিটার, তাহলে এটা হচ্ছে আমাদের 6 সেন্টিমিটার। বের করতে হবে হচ্ছে ক্ষুদ্রতম বাহু, অর্থাৎ এই বাহুটা, এই বাহুটা হচ্ছে 30 ডিগ্রির অপোজিট, 30 ডিগ্রির অপোজিট বাহু হয় হচ্ছে x, 60 ডিগ্রির অপোজিট বাহু হয় হচ্ছে √3x, আর অতিভুজ যেটা এটা হয় হচ্ছে 2x। তাহলে 2x এর সমান হচ্ছে 6, x equals হচ্ছে 3, তাহলে x equals 3 মানে ক্ষুদ্রতম বাহুটা হচ্ছে 3 সেন্টিমিটার। এটি হবে এই প্রশ্নের উত্তর। প্রশ্ন নম্বর 88, 88-তে বলা আছে 120টি 1 টাকা ও 2 টাকার মুদ্রা মোট 180 টাকা হলে 2 টাকার মুদ্রার সংখ্যা কয়টি? আমরা ধরে নেই হচ্ছে 2 টাকার মুদ্রার সংখ্যা হচ্ছে x আর 1 টাকার মুদ্রার সংখ্যা হচ্ছে, তাহলে যেহেতু 120টা 120 মাইনাস x, তো টোটাল টাকার পরিমাণ হবে 2x plus 120 minus x equals হবে হচ্ছে মোট টাকাটা, ইকুয়ালস আসবে হচ্ছে 180 টাকা, বা এটা করলে আসবে হচ্ছে x equals 180 minus 120 equals আসবে হচ্ছে 60, অর্থাৎ আমাদের 2 টাকার মুদ্রার সংখ্যা হচ্ছে 60টি। এটি হবে এই প্রশ্নের উত্তর। প্রশ্ন নম্বর 98, 98-তে বলা আছে a equals √6 plus √5 হলে a to the power 6 minus 1 divided by a cube এর মান কত? তো এইটার মানে হচ্ছে a cube minus 1 by a cube. এখান থেকে আমরা 1 বাই এ যদি বের করতে চাই, নর্মাল সূত্র যেটা, নিয়ম যেটা আছে √6 প্লাস √5, উপরে নিচে আমরা √6 মাইনাস √5 গুণ করব, root 6 minus root 5। এটা করলে আসবে হচ্ছে a square minus b square, অর্থাৎ 6 মাইনাস 5, এটা আসবে হচ্ছে root 6 minus root 5 equals root 6 minus root 5। তাহলে a minus 1 by a যদি বের করি, এ হচ্ছে root 6 plus root 5, b হচ্ছে root 6 minus root 5, তাহলে প্লাস রুট 5 হবে। আসবে হচ্ছে 2 রুট 5, এটা কাটা, সেক্ষেত্রে 2 root 5। A minus 1 by a বের করতে হবে হচ্ছে a cube minus 1 by a cube। এটা সূত্র করলে আসবে হচ্ছে a minus 1 by a whole cube plus 3a 1 by a into a minus 1 by a। এটা আসবে হচ্ছে 2 root 5 whole cube plus 3, এটা কাটা, into 2 root 5। 2 root 5 whole cube করলে আসবে 2 দোকানে 4 দোকানে 8, আর 5-এর কিউব রুট 5-এর কিউব করলে আসবে হচ্ছে 5 রুট 5, প্লাস আসবে হচ্ছে 6 রুট 5। এটা করলে আসবে হচ্ছে 40 root 5 plus 6 root 5, এটা করলে আসবে হচ্ছে 46 রুট 5। এই 46 রুট 5 হবে হচ্ছে নির্ণেয় মান। এটি হবে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।